রবি রে রবি, আজকে কিন্তু দেরি করবি না, শুনছিস?
শুনেছি মা, কিন্তু কাঠ না আনলে দুপুরে উনুন জ্বলবে কিসে? তবু আজ তাড়াতাড়ি ফিরে আসবো, কথা দিলাম।
সাবধানে যাস রে বাবা, ওই বনের দিকে যাস না, শুনেছিস? সবাই বলে সেখানে অদ্ভুত শব্দ হয়।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি ভয় পাও কেন বলো তো? আমি তো শুধু কাঠ কুড়োতে যাচ্ছি। আর ভূত টুতের ভয় বাদই দাও, ওসব আমি মানি না। এই বনটা কেমন যেন অচেনা লাগছে, এত শান্ত, অথচ বুকের ভেতর কেমন যেন ধকধক করছে। এটা কি? কেউ কি এখানে বাঁশি বাজাচ্ছে? এই বনে তো মানুষ প্রায় আসে না। আরে, এই বাঁশিটা কার? কত সুন্দর খোদাই করা, সোনালি রঙের। কার হতে পারে এটা? এই বাঁশিটাকে একবার বাজিয়ে দেখি কেমন বাজে। এ এটা কি সত্যি হরিণ না জাদু? এর গায়ে সোনা ঝলমল করছে।
ভয় পেও না রবি, আমি তোমাকে আঘাত করব না।
তো তুমি তুমি কথা বললে? তুমি কে?
আমি সোনার হরিণ। বহু বছর আগে এই বনে আমার বাঁশি হারিয়ে গিয়েছিল, তুমি আজ সেটাকে খুঁজে পেয়েছো।
আমি তো জানতামই না এটা তোমার বাঁশি। আমি তো শুধু বাজিয়ে দেখছিলাম।
তুমি ভয় পেও না, যে হৃদয়ে কৌতূহল আর নির্দোষতা থাকে সেই আমাকে জাগায়। তোমার সুর আমাকে ডেকেছে রবি।
তুমি হরিণ, তুমি স্বপ্নের মতো।
না, আমি বাস্তব, কিন্তু কেবল তাদের কাছেই যাই যাদের মনে লোভ নেই। রবি, আমি এক সময় মানুষের জগতেই ছিলাম, কিন্তু মানুষের লোভ আমার জাদু কেড়ে নিয়েছে। আমি তখন থেকেই এই বনে বন্দি।
তাহলে বলো, আমি তোমাকে কিভাবে মুক্তি দিতে পারি?
তুমি পারবে, কিন্তু তার আগে তোমাকে এক পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা?
কী রকম?
এই বাঁশিটা এখন তোমার হাতে। এটা বাজাও শুধু তখনই যখন তোমার কারো কষ্টে তোমার মন কেঁপে উঠবে। তোমার সুরে যদি নিঃস্বার্থ ভালোবাসা থাকে, আলো আসবে। কিন্তু যদি গর্বে বা লোভে বাজাও, তোমার সুর অন্ধকারে হারিয়ে যাবে, আর আমিও চিরতরে বিলীন হয়ে যাব।
আমি প্রতিজ্ঞা করছি হরিণ, এই বাঁশি আমি কখনোই লোভে বাজাবো না।
মনে রেখো রবি, সত্যিকারের জাদু বাঁশিতে নয়, তোমার হৃদয়ে। ওহে কেউ আছো? আমার বাচ্চাটা জ্বরে পুড়ছে, কেউ কিছু করো। ওহে কেউ আছো? আমার বাচ্চাটা জ্বরে পুড়ছে, কেউ কিছু করো। ওহে কেউ আছো? আমার বাচ্চাটা জ্বরে পুড়ছে, কেউ কিছু করো।
পিসিমা, একটু ধৈর্য ধরো, আমি কিছু চেষ্টা করি।
এ এ কিভাবে সম্ভব? আমার ছেলে জ্বর চলে গেছে।
হয়তো এটা ঈশ্বরের দয়া।
রবি, তুই এ কি জাদু করলি রে?
আরে আরে, এ কি কাণ্ড! ওর বাঁশি যেন জাদুতে পরিণত হয়েছে। ওর একবার বাঁশি বাজাতেই ছেলেটা ঠিক হয়ে গেল।
না ভাই, আমি কিছুই করিনি, হয়তো ভালোবাসার সুরই কাজ করেছে।
রাজামশাই, আমাদের রাজ্যের এক ছেলে নাকি একটা জাদুর বাঁশি পেয়েছে। ওই জাদুর বাঁশিটা দিয়ে নাকি সমস্ত রকমের রোগ মহামারী সব কিছু ঠিক করা যায়। আর হ্যাঁ, শুনেছি নাকি ওই বাঁশিটা পুরোটাই সোনার তৈরি।
তাই নাকি? এ তো এক অলৌকিক কাণ্ড। যাও, বেটাকে এক্ষুনি আমার দরবারে নিয়ে এসে হাজির করো।
আজ্ঞে মহারাজ। এই ছেলে, তুমি নাকি এমন বাঁশি বাজাও যাতে মানুষ সুস্থ হয়, ধন ফিরে আসে। আমাদের রাজা তোমাকে দেখতে চান।
কিন্তু আমি তো শুধু মানুষের দুঃখেই বাজাই। রাজা কি সত্যিই চান আমি যাই?
এই ছেলে, তুমি বেশি কথা বলো না। রাজা মশাই যাই বলেন সেটাই আইন।
আমার কাছে তো কোনো বাঁশিই নেই।
এই ছেলে, তুমি একদম চালাকি করার চেষ্টা করো না, ঠিক আছে? আমরা সবাই জানি তোমার কাছে ওই বাঁশিটা আছে। তুমি চুপচাপ ওই বাঁশিটাকে নিয়ে রাজার কাছে চলো।
কিন্তু আমি যদি যাই, রাজামশাই কি আমাকে কোনো শাস্তি দেবেন?
রাজা মশাই শাস্তি দেবেন কি না দেবেন সেটা ওনার ব্যাপার, তুমি ঠিক করার কে? তুমি আর কথা না বাড়িয়ে এখন তাড়াতাড়ি চলো তো বাবু।
রাজামশাই, এই দেখুন বেটাকে ধরে নিয়ে এসেছি।
তুমি রবি, সেই বাঁশিওয়ালা?
জি, আমি রবি।
হা হা হা, শুনেছি তোমার বাঁশিতে জাদু আছে। আজ তোমাকে আদেশ দিচ্ছি, বাজাও তোমার বাঁশি। আমার ধন ভাণ্ডার খুলে যাক, আমার রাজ্যে আরো সমৃদ্ধ হোক।
মহারাজ, এই বাঁশি ধনের জন্য বাজে না, এটা ভালোবাসা আর দুঃখের সুর।
অবাধ্য ছেলে! সৈন্যরা, ধর ওকে।
রাজামশাই, রাজামশাই, একটা অঘটন ঘটে গেছে।
কি অঘটন ঘটে গেল?
রাজামশাই, আমাদের কোষাগারে আগুন লেগে গেছে।
আমায় ক্ষমা করো রবি, আমি ভুল করেছি।
যে বাঁশি লোভে বাজে সে ধ্বংস ডেকে আনে।
কাল রাতে রাজা নিজে এসে ক্ষমা চেয়ে গেল, ভাবা যায়? সারা রাত জেগে বসেছিলি, তোর কি জ্বর আসছে বাবা? কি ভাবছিস এত?
না মা, জ্বর নয়, আমি ভাবছি এই বাঁশিটা আসলে কি।
কেন, এটা তো সোনার হরিণের জাদু।
জাদু নাকি পরীক্ষা? মা, যখনই আমি এটা কারো লোভে বা আমার নিজের অহংকারে বাজাতে চেয়েছি, তখনই ভেতরে একটা অন্ধকার নেমে এসেছে। যখনই শুধু অন্যের কষ্ট দেখতে পেয়েছি, তখনই আলো এসেছে।
তুমি ঠিক বলেছ রবি, আমি মুক্তি পেয়েছি।
তুমি তুমি কোথায়?
বাঁশিতে নয় রবি, তুমি ছিলে আমার আসল জাদু। তোমার নির্লোভ মন আমাকে মুক্তি দিয়েছে। এখন তুমি শুধু সাধারণ এক মানুষ হয়ে থেকো।
আমি বুঝতে পেরেছি।
কি বুঝলি রে? হরিণ চলে গেল? বাঁশিটা ম্লান কেন?
মা, কোনো জাদু নেই। মানুষের সবচেয়ে বড় শক্তি হলো তার নিজের মন। আমি যদি লোভ না করি আর ভালোবাসা দিয়ে বাঁচি, তবে আমি বাঁশি ছাড়াই সবার কষ্ট দূর করতে পারবো। হরিণ আমাকে লোভ আর ভালোবাসার পার্থক্য চিনিয়ে দিয়েছে।
তোর সিদ্ধান্তই ঠিক বাবা।
আর না, এই বাঁশি আর বাজবে না। এটা আমার কাছে লোভকে জয় করার মতো এক স্মৃতি হয়ে থেকে যাবে।
ও রবি, তোমার বাঁশিটা বাজিয়ে আমাদের ধানগুলোকে সোনার করে দাও।
ও রবি, শুনছো? আমার মেয়ের অনেক জ্বর, একবার সুর দাও না।
আমি দুঃখিত ভাই, কিন্তু তোমাদের মেয়ের জন্য আমি পাশের গ্রাম থেকে ভালো কবিরাজ এনে দিতে পারি। আর ধান সোনা হয় না, ধান সোনা হয় পরিশ্রম আর একসাথে কাজ করলে।